আজকাল ট্রেন থেকে কিভাবে যে চুরি হয় আর তা যে কত মারাত্মক আপনি না দেখলে বুঝবেন না। আজকে আমরা চলে এসেছি এমনই কিছু পরিস্থিতির ভিডিও নিয়ে যা দেখে আপনি ভাববেন প্রতিনিয়ত কিভাবে চুরি হচ্ছে। ভিডিও শুরু করার আগে অবশ্যই একটি লাইক দিন। নাম্বার ওয়ান, এই ভিডিওতে দেখা যায় একটি মহিলা ব্যাগ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আর হুট করে এক ছেলে এসে তার ব্যাগটি টান দিয়ে দেয়। একটুর জন্য মহিলার বড় ধরনের ক্ষতি হয়ে যেত যদি এই লোকটি তাকে ধরে না ফেলতো। পরবর্তীতে জানা যায় যে ছেলেটা ব্যাগ চুরি করে সে মারা যায়। নাম্বার টু, এটি একটি স্টেশনের ভিডিও যেখানে কালো জামা পরা একটি চোর দেখতে পাচ্ছেন, যে চোরটি চলন্ত ট্রেনে ফোন হাতে এক লোককে আঘাত করে আর সেই লোক থেকে ফোনটি পড়ে যায়। একটু সামনে লোকটিও পড়ে যায়। দেখুন, লোকটা পড়ে যাওয়াতে চোরটি সামনের দিকে আগায়, আবার ফেরত চলে আসে। লোকটি গুরুতর আঘাতে পরবর্তীতে মারা যায়। নাম্বার থ্রি, এখানে দেখতে পাচ্ছেন যে চোর সে ভদ্রবেশে সামনের বগিতে উঠে আর ট্রেন চলা শুরু করলে ফোন হাতে লোকটির ফোন টান দিয়ে নিয়ে যায়। এগুলো তো ভাই নিজেদের অসাবধানতার ফল, চোরেরও পুরোপুরি দোষ দেওয়া যায় না। নাম্বার ফোর, এই ভিডিও তো অনেক ঝুঁকি নিয়ে করা। এখানে এক চোর সুযোগে থাকে পজিশন নিয়ে, যাতে করে কেউ তার ফোন বের করে আর সে টান দিতে পারে, কিন্তু এ নিয়েও চালাক ব্যক্তি যে তার ফোন সাথে সাথে ঢুকিয়ে ফেলে। নাম্বার ফাইভ, এই লোকটি ট্রেনের বাইরে ভিডিও করছিল আর চোর মহাশয়ও রেডি ছিল টান দেওয়ার জন্য, আর ইনিও আগের ব্যক্তির মতোই চালাক, সাথে সাথে ঢুকিয়ে ফেলে ফোন। নাম্বার সিক্স, হিজড়াদের সব জায়গায় আগমন তো হবেই। ট্রেনের মধ্যে হিজড়াদের টাকা নেওয়ার জন্য আসা এটা স্বাভাবিক, কিন্তু তাদের একটি গ্রুপ আছে যারা এই ধরনের কাজ করে, ছিনতাইকারী। এই যে দেখুন এক হিজড়া কিভাবে চলন্ত ট্রেনে ফোন টান দিতে নিল আর ফোন হাতে ব্যক্তির সাথে সাথে ফোন ঢুকিয়ে নেয়। নাম্বার সেভেন, শুধু ট্রেন নয়, এই চোরগুলোর তো কোনো ভরসা নেই। এই লোকটি ফোনে কথা বলে হাঁটতে হাঁটতে যাচ্ছিল আর এই বাইকওয়ালা চোরগুলো এসে তার ফোন ছিনিয়ে নিয়ে বাইক টান দিয়ে চলে যায়। নাম্বার এইট, চুরি করতে করতে কিছু চোরের এই পরিমাণে স্পর্ধা বেড়ে যায় যে এই পাগল ছেলেগুলো অপরাধ তো করছে, সাথে সাথে এগুলো ভিডিও করছে। দেখুন ভিডিওতেই তারা কিভাবে চুরি করছে। চোরের কাজ তো চুরি করাই, কিন্তু কিছু অসাবধান মানুষের জন্য এগুলো বেশি হয়। যেমন ট্রেনের দরজার মধ্যে বসে ফোন টেপা, এগুলো তো চোরকে ইশারা দেয়া ফোন ছিনিয়ে নেয়ার। আমাদের আজকের এই ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন ও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।